আর জি কর ঘটনা নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। দেশ বিদেশ বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার ইতিহাস বিজড়িত তমলুক শহরে আর জি কর ঘটনার প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবিতে শুক্রবার সন্ধ্যায় ঐতিহাসিক স্মৃতি বিজড়িত শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু করে তমলুকের হাসপাতাল মোড়ে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে শেষ হয় এই মিছিল।
আজকে আমরা সবাই মিলে তমলুক শহর থেকে একটা মহা মিছিল বার করেছি, যে মহামিছিলের মধ্যে আমরা গানে, নাটকে, পথনাটকের মধ্যে আজকে প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন আশেপাশে কত মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এসছে। আসলে এটা তো আনন্দের দিন নয়, এটা অত্যন্ত দুঃখের দিন। এই দুঃখের মধ্যে আমরা প্রতিবাদ করছি। আমাদের প্রতিবাদ সর্বতোভাবে জেগে উঠুক এবং সকলের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে আর জি কর কাণ্ডে যে ঘটনা, যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই নৃশংস ঘটনার দোষীরা শাস্তি পাক। কর্মক্ষেত্রে মহিলারা সুরক্ষিত হোক থাকুক। সরকারি কর্মক্ষেত্রে যদি মহিলারা সুরক্ষা না পায় তাহলে মহিলারা যাবে কোথায়? তাদের সুরক্ষার দাবিতে আমরা আর জি কর কাণ্ডের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে আজকে আমরা পথে নেমেছি। হাজার হাজার মানুষ আজকে তমলুক শহরে আমাদের সাথে পথে পা মিলিয়েছে।
শুধু মিছিল নয়, মিছিলের মাঝে মাঝে রাস্তার মোড়ে গানের মাধ্যমেও প্রতিবাদ করা হয়।
প্রতিবাদ তো বিভিন্ন রকমের হয়, যার যেরকম সম্ভব সে সেরকমভাবে করবে। কেউ ছবি এঁকে প্রতিবাদ করবে, কেউ নাটকের মধ্যে করবে। প্রতিবাদের কোনো ভাষা হয় না, প্রতিবাদটাই একটা নিজে ভাষা, সেটা বিভিন্ন জায়গা তৈরি করে। আমাদের আজকে নাটক হলো, শুধু নাটক নয়, এরপরেই আমরা একটা মিছিল বের করছি, আবার আমরা শেষে আবার একটি আমরা নাটকটা দিয়ে আবার শেষ করব। এবং সঙ্গে আমাদের শুধু নাটক বা মিছিল নয়, সঙ্গে গানও হবে।
বর্তমান সময় দাঁড়িয়ে মানুষের চেতনা জাগানোর জন্যই এই ধরনের নাটকের মাধ্যমে প্রতিবাদ করা হয়।
নিভে গেল দীপের আলো, আকাশ।
পানে হাত বাড়ালে কাহারো তরে। স্বপন মানি ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, যে রাতে মোর দুয়ার।
আমি নির্ভয়া, আমি আসিফা, আমি তিলোত্তমা, আমি মনীষা, আমি কামদুনি থেকে আসছি, আমি হাতরাস থেকে আসছি, আমি মণিপুর থেকে আসছি, আমি উন্নাও থেকে আসছি, পার্ক স্ট্রিট, কাঠুয়া, দিল্লি, হাঁসখালি।
তমলুক কোর্টের সামনে এটা যেমন একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ আমরা এই জায়গাটা বেছেছি প্রথমত বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার পাদদেশ থেকে আমরা শুরু করব বলে, কারণ আমাদের এই মাটি থেকেই প্রথম আন্দোলনের সৃষ্টি। সেখানে যদি আমরা এখানটায় না দাঁড়িয়ে করতে পারি এখানের মানুষ হয়ে, তাহলে আমাদের এই জায়গাটাই বৃথা। আমরা সুবিচার চাইছি, আমরা যেটা চাইছি একদম সুবিচার, মানে যে দোষী তাকে যেন কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হয়, যাতে ভবিষ্যতে এই ধরনের এই কারণে আমাদেরকে যেন আর কোনোদিন না বেরোতে হয়।
মূলত এই নিন্দনীয় ঘটনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই এই ধরনের প্রতিবাদ মিছিল, এমনটাই জানালেন তমলুকের বাসিন্দারা।
নারীর জন্য না আমার কাজটা চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিব বলে কি আমার শরীরটা মাগনা নাকি?
কম বয়সেই পাচার হয়ে গেছিলাম নিজেরই এক আত্মীয়ের হাত দিয়ে। 4 বছর ধরে অকথ্য অত্যাচারের পর যখন ওই নরখাদকের হাত থেকে বেরিয়ে এলাম, তখন এই বাড়িতে, এই সমাজে আমাকে কেউ মেনে নিল না। আমি নাকি নষ্ট হয়ে গেছি, আমি নাকি নষ্ট মেয়ে ছেলে। আমাদের মতো।
পথনাটকটা আমাদের তমলুক শহরেরই একেবারে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা করছে। এই পথনাটকের মধ্যে মূলত আমরা আজকালকার দিনে যে ধরনের সমস্যার সম্মুখীন আমরা হই, পথে ঘাটে যেভাবে মেয়েদের প্রতি বিভিন্ন ধরনের লাঞ্ছনা এবং মেয়েদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই নিয়েই হচ্ছে এই পথনাটক। পথনাটকের নাম চিৎকার। চিৎকার করে আমরা বলি যাতে কোনোভাবেই কোনো অত্যাচার আমাদের মধ্যে এসে পৌঁছতে না পারে। সকলের কাছে আমাদের চিৎকার করে আমাদের আওয়াজ আমরা পৌঁছে দিতে চাইছি। মেয়েদের গলার আওয়াজ আরও জোরে বাড়ুক, চিৎকার করে আমরা বলি এই ঘটনা এবং আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার প্রতিবাদ গর্জে উঠুক।
এই দিনের মিছিলে পা মেলালেন ৮ থেকে ৮০ সমস্ত বয়সের মানুষেরা।
তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর, তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর আরজিকর। টান টান করো, টান টান করো, এগিয়ে পিছিয়ে যাচ্ছে।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
পুলিশ তুমি চিন্তা করো।
আমাদের বিভিন্নভাবেই আমরা করেছি। এর কিছুদিন আগে আমরা গানও করেছি। আমাদের এই তমলুক নগরবাসী আপামর রং কোনো পলিটিক্যাল পার্টি নয়, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমরা এই জনগণের গর্জন আমরা এটা তৈরি করতে পেরেছি। আর নাটকের মধ্যে নান্দনিকতার মাধ্যমে মানুষের অন্তরাত্মার যদি চেতনা না উদ্ভূত হয়, এই পরিবর্তন কখনো আসবে না। আমরা যতই জাজ we want justice, we want justice চিৎকার করি না কেন, আমাদের নিজেদের পরিবর্তনের দরকার এবং তারই উপকরণ হিসেবে আমরা এই ধরনের প্রতিবাদ বেছে নিয়েছি। কাদের আপামর তমলুক জনবাসী, এটা কোনো রাজনৈতিক দল নয়, কোনো সংগঠন নয়, আমরা মানুষ, মানুষের পক্ষ থেকে। বর্তমান পরিস্থিতি, বর্তমান সময়ে মানুষ রাস্তায় নেমেছে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।